হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি তোমাদের সাথে একটা ছোট্ট গল্প বলবো। আর গল্পটির নাম হলো পিঁপড়ে ও ঘুঘু। এক পিঁপড়ে খুব পিপাসা পেল। সে এলো নদীর পাড়ে পানি খেতে। নদীতে অনেক ঢেউ ছিল। পিঁপড়েটা পানিতে ভেসে গেল। গাছের ঢালে ছিল একটি ঘুঘু। ভাবলো পিঁপড়েটাকে তো বাঁচাতে হবে। সে একটি পাতা ফেলে দিল পিঁপড়েটার সামনে। পিঁপড়েটা সাঁতার কেটে পাতাটির উপর উঠে বসলো। ঘুঘু পাতাটা ঠোঁটে তুলে ডাঙায় নিয়ে এলো। পিঁপড়ে প্রাণে বেঁচে গেল। ঘুঘু আর পিঁপড়ে হয়ে গেল বন্ধু। অনেকদিন পর এক শিকারী এলো নদীর পাড়ে। তার হাতে ছিল তীর ধনুক। সে গাছের উপর ঘুঘুটাকে দেখল। শিকারী ঘুঘুর দিকে তাকিয়ে তার তীর তাক করলো। পিঁপড়েটা পাশ থেকে সব দেখছিল। যখনই শিকারী তীরটাকে ছুটতে যাবে তখনই পিঁপড়ে দৌড়ে গিয়ে শিকারীর পায়ে দিল কামড় বসিয়ে। শিকারীর হাতের তীরটা গেল নড়ে। এই সুযোগে ঘুঘু ফুরুত করে উড়ে গেল। এইবার ঘুঘুর প্রাণও বেঁচে গেল। এইভাবেই দুই বন্ধু দুই বন্ধুর প্রাণ বাঁচিয়ে দিল। তোমরাও কিন্তু বন্ধুদের সাহায্য করো। আজকে তাহলে আসি, চলে আসবো নতুন গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।